My dear students, I will take your English class of class four from English textbook of Butterfly, lesson seven, A Dream Journey, which has page number seventy-six to seventy-eight. আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজ আমি চতুর্থ শ্রেণীর ইংরেজি ক্লাস নেব, তাই তোমরা তোমাদের ইংরাজি পাঠ্যপুস্তক বাটারফ্লাইয়ের ছিয়াত্তর থেকে আটাত্তর পাতার যে পড়া সাত নম্বর অধ্যায়ের A Dream Journey, একটি স্বপ্ন ভ্রমণ, এটা আজকে আমরা পড়ব। Please see your text book in page number seventy-six. Number one, match the pictures with their names. Match the pictures with their names. ছবিগুলোর সাথে তার নামের ম্যাচ করো, মেলাও। Left side some pictures, কিছু ছবি বাঁদিকে আছে, with their names in right side, ডান দিকে তাদের নামগুলো আছে। আমাদের কি করতে হবে? ছবি দেখে নামের ম্যাচ করতে হবে। দেখো এখানে একটা স্টেশনের ছবি আছে, একটা রেল লাইনের ছবি আছে, একটা পাতাল রেল, কেমন একটা পাতাল রেলের ছবি আছে। এটা এটা কিসের ছবি দেখতে পাচ্ছি না, জিপিও লেখা আছে, দেখো জিপিও, জেনারেল পোস্ট অফিস। এটা ভিক্টোরিয়া মেমোরিয়াল হল। আর শেষের যে ছবিটা, নেতাজি সুভাষচন্দ্র বোস ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, একটা বিমানবন্দরের ছবি আছে। নামগুলো কি আছে? Victoria Memorial Hall, Netaji Subhash Chandra Bose International Airport, Netaji Subhash Chandra Basu আন্তর্জাতিক বিমানবন্দর, শিয়ালদা স্টেশন, স্টেশন এই যে স্টেশনটার নাম কি? শিয়ালদা স্টেশন, পাতাল রেল। আর ডি নাম্বারটা হচ্ছে জেনারেল পোস্ট অফিস।
অর্থাৎ একটা সাধারণ ডাকঘর, পোস্ট অফিস। এটার সঙ্গে ম্যাচ করতে হবে। তাহলে দেখো ম্যাচ করলে আমরা কি পাচ্ছি দেখো, তাহলে এটা শিয়ালদা স্টেশন, এর সঙ্গে ম্যাচ করো। তারপরে কোনটা? জিপিও, দেখো জেনারেল পোস্ট অফিস, এটার সঙ্গে জিপিও যোগ করো। এটা কি? ভিক্টোরিয়া মেমোরিয়াল হল, দেখো এক এ নম্বরে আছে, তাহলে ভিক্টোরিয়া মেমোরিয়াল হল আর নেতাজি সুভাষচন্দ্র বোস ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, এই ছবিটার সঙ্গে এটা বি, ঠিক আছে? তাহলে প্রথম ছবিটা Sealdah station, G P O, general post office, Victoria Memorial Hall আর নেতাজি সুভাষচন্দ্র বোস ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, এটা ম্যাচ করবে তোমরা, কেমন? Next page number two, these are the famous places of a particular city, name the city. এইগুলো বা এই বিখ্যাত স্থানগুলো একটা নির্দিষ্ট পার্টিকুলার সিটি, একটা নির্দিষ্ট শহরের। নেম the city, সিটিটা কি বলতো? এইগুলো কোথায় আমরা দেখতে পাই? নেতাজি সুভাষচন্দ্র বোস দমদমে আমরা জানি বিমানবন্দরটা আছে, Sealdah station, Victoria Memorial Hall, এগুলো সব আমরা কোথায় দেখতে পাই? জিপিও, এগুলো সব কলকাতাতে দেখতে পাই। তাহলে কি কলকাতা, কি লিখবে? Kolkata, K O L K A T A, Kolkata সিটিটার নাম। এইগুলো সব কোথায়? কলকাতাতে। G P O, Sealdah station, Netaji Subhash Chandra Bose বিমানবন্দর, ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট এবং ভিক্টোরিয়া মেমোরিয়াল হল, এই বিখ্যাত স্থানগুলো কলকাতা শহর। তাহলে এটা কি লিখবে? কলকাতা, ঠিক আছে? নাম্বার টু এর B, suppose you are given the chance to visit a place of your choice. মনে করো তোমাকে তোমার পছন্দের একটা জায়গা ঘুরতে যাওয়ার কথা বলা হলো। Which place, কোন স্থান? Then would you like to visit, কোন জায়গায় তুমি বেড়াতে যাবে?
Would it be a city or a village? এটা শহর না গ্রাম? Discuss with your class. তোমার শ্রেণীর বন্ধুদের সঙ্গে আলোচনা করো। তাহলে তোমার পছন্দের যে জায়গাটা সেটা বলবে, কেন পছন্দ করো সেই জায়গাটা সেই সম্পর্কে বলবে, এটাই বলছে। কেমন? নেক্সট, let's read, পড়া যাক। Jhinuk lives with her mother in Alipurduar. ঝিনুক তার মায়ের সঙ্গে আলিপুর দুয়ারে থাকে। It is a pretty city surrounded by distant hills. এটা একটা সুন্দর শহর যেটা দূরের পাহাড় দিয়ে ঘেরা। কি বললাম? It is a pretty city, এটা একটা সুন্দর শহর, সারাউন্ডেড বাই ডিস্ট্যান্স হিল, চারিদিকে ঘেরা, বাই ডিস্ট্যান্স হিল, দূরবর্তী পাহাড়ে। Jhinuk's father works in Kolkata. ঝিনুকের বাবা কলকাতায় কাজ করেন। অন সাম উইক উইকেন্ডস, কোনো কোনো সপ্তাহের শেষে, he comes to his home, তিনি বাড়িতে আসেন। কোনো কোনো সপ্তাহের শেষে তিনি বাড়িতে আসেন, তিনি বলতে ঝিনুকের বাবা। ডিউরিং this visits, এরকম দেখা সাক্ষাতে সময়, he tells her stories about Kolkata. তিনি তাকে বা তার তাকে গল্প বলেন, তাকে বলতে ঝিনুককে গল্প বলেন, অ্যাবাউট কলকাতা, কলকাতা সম্বন্ধে। Some of the stories amaze some of the stories amaze Jhinuk. কয়েকটা গল্প ঝিনুককে অবাক করে দেয়। Her father has told her of the metro rail in Kolkata. তার বাবা কলকাতার পাতাল রেল সম্বন্ধে বলেছিলেন। Jhinuk has been astonished to hear of train that run underground. ঝিনুক অবাক হয়ে যায় এরকম ট্রেনের কথা শুনে যেটা মাটির নিচে দিয়ে যায়। That run underground, যেটা মাটির নিচে দিয়ে যায়। তাহলে মাটির নিচে দিয়ে যায় এই রকম ট্রেনের কথা শুনে ঝিনুক অবাক হয়ে যায়, তাই তো এটাই বলছে। ওয়ান উইকেন্ড, এক সপ্তাহের শেষে, ঝিনুক ওয়াজ এক্সপেক্টিং, ঝিনুক আশা করেছিল, হার ফাদার টু অ্যারাইভ, তার বাবা বাড়িতে আসবেন। বাট অন ফ্রাইডে ইভিনিং, কিন্তু শুক্রবারের সন্ধ্যায়, সন্ধ্যাবেলায়, হার মাদার টোল্ড হার, তার মা তাকে বললেন, your father may not come tomorrow, তোর বাবা আগামীকাল বাড়ি আসবেন না, হয়তো বাড়ি আসবেন না। মে not, may not বলছে হয়তো, not come tomorrow, আগামীকাল আসবেন না। He is busy with some urgent work, তিনি কিছু গুরুত্বপূর্ণ কাজে ব্যস্ত থাকবেন। Jhinuk felt very sad, ঝিনুক খুব দুঃখ পেয়েছিল। She was missing her father very much, খুব বেশি করে তার বাবাকে না পাওয়ার অর্থাৎ অভাব বোধ করছিল ঝিনুক, কারণ বাবা আসবেন না শুনে। She had her dinner silently, সে রাতের খাবার খুব সাইলেন্টলি আস্তে আস্তে খেয়েছিল। অ্যান্ড ওয়েন্ট টু স্লিপ, এবং শুতে গিয়েছিল। মানে চুপচাপ সে রাতের খাবার খেয়ে নিয়েছিল এবং ঘুমোতে গিয়েছিল। Then she had a strange dream, তারপর সে একটি অদ্ভুত স্বপ্ন দেখেছিল। এই হচ্ছে তোমাদের পড়া, এতটুকুই পড়া। এটা তোমরা ভালো করে ইংরাজিটা পড়বে, রিডিং করবে এবং মানেগুলো বললাম সেই মানেগুলো ভালো করে বুঝবে, কেমন? এবার এখানে কিছু আননোন ওয়ার্ড আছে, সেই আননোন ওয়ার্ডগুলো আমি বোর্ডে লিখেছি, দেখো। ওয়ার্ড নোটস, প্রিটি এখানে পড়েছো, শুনেছো, প্রিটি মানে কি সুন্দর, সারাউন্ডেড মানে কি ঘেরা, ডিস্ট্যান্স মানে দূরে, উইকেন্ড মানে সপ্তাহের শেষ, স্টোরিজ, স্টোরি মানে গল্প, স্টোরিজ মানে গল্পগুলো, অনেক গল্প, ভিজিটস মানে দেখা সাক্ষাৎ, অ্যামেজ মানে অবাক করে দেওয়া, মেট্রো রেল মানে পাতাল রেল, আর্জেন্ট মানে কি জরুরি, ডিনার মানে রাতের খাবার, ড্রিম মানে স্বপ্ন। এই হচ্ছে তোমাদের অজানা যে শব্দগুলো সেগুলোর অর্থ আমি লিখেছি, তোমরা এগুলো দেখবে। তোমাদের এখানে ওয়ার্ড ট্র্যাপ আছে, প্রিটি সুন্দর, তাহলে কি বিউটিফুল, ডিস্ট্যান্স মানে কি দূরে, far away, far away, weekend, weekend মানে কি সপ্তাহের শেষ, এন্ড অফ the week, or Saturday and Sunday. Amaze মানে অবাক, সারপ্রাইজ। আর্জেন্ট, আর্জেন্ট মানে কি? গুরুত্বপূর্ণ, ইম্পর্টেন্ট বা ইমিডিয়েট, আর্জেন্ট, ইমিডিয়েট। কেমন? Next page, complete the following sentences with information from the text. এই অ্যাক্টিভিটি ওয়ানের এগুলোকে সম্পূর্ণ করো এই পড়ার মধ্যে কি কিছু শব্দ নিয়ে। কেমন? এখানে দেখো দিয়েছে ঝিনুক লিভস, এটা পূর্ণ করো তোমরা, কমপ্লিট করো সেন্টেন্সটা। এখানে তোমরা পড়েছো Jhinuk lives with her mother in Alipurduar, এটা লিখবে, এই সেন্টেন্সটা লিখবে, Jhinuk lives with her mother in Alipurduar, এটা লিখবে। B, Alipurduar is a dash আছে, কি লিখবে? Alipurduar is a pretty city surrounded by distant hills, মানে একটা সুন্দর শহর যেটা দূরের পাহাড় দিয়ে ঘেরা। Next, one weekend Jhinuk dash, সপ্তাহের কোনো একদিন শেষে ঝিনুক কি expecting, Jhinuk was expecting her father to arrive বা to come. Jhinuk was expecting, Jhinuk আশা করেছিল her father to come home, বাড়িতে আসবেন। But no Friday evening her mother told her your father may not come tomorrow, আসতে হয়তো আসতে পারবেন না, এটা জেনেছে। Jhinuk had her dinner, complete করো সেন্টেন্সটা। Jhinuk had her dinner silently, চুপচাপ রাতের খাবারটা খেয়েছিল। অ্যান্ড ওয়েন্ট টু স্লিপ, এবং ঘুমোতে গিয়েছিল। এই বাক্যগুলো তোমরা সম্পূর্ণ করবে, কেমন? আমি বলে দিলাম। অ্যাক্টিভিটি টুটাও তোমরা করে নেবে, কেমন? তাহলে আজকের এতটুকুই থাক, কেমন? পরের দিনে আবার পরের অংশটা নিয়ে আলোচনা করা হবে।